নারী সাফ চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হওয়ার পর এখন পর্যন্ত মাঠে নামেনি বাংলাদেশ নারী ফুটবল দল। দীর্ঘ ছুটি শেষে জানুয়ারিতে ক্যাম্প শুরু হবে বাংলাদেশ নারী ফুটবল দলের। কারণ ফিফার আর ফেব্রুয়ারির উইন্ডোতে সাবিনারা প্রীতি ম্যাচ খেলতে চায়। বাংলাদেশ ফুটবল ফেডারেশন সেই প্রীতি ম্যাচ আয়োজনও করতে চায়। সেই লক্ষ্যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সৌদি আরবের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু মধ্যপ্রাচ্যের দেশটি বাফুফের প্রীতি ম্যাচ খেলার জন্য বাফুফের প্রস্তাবটি সরাসরি না করে দিয়েছে। তাই এখন আর সৌদি আরবের সঙ্গে খেলার ইচ্ছা পোষণ করছে না। পাশাপাশি সৌদি আরবের সঙ্গে খেলার সুযোগ নেই। সৌদি আরবের সঙ্গে যদি খেলতে পারতো তাহলে হয়তো বাংলাদেশের জন্য কিছুটা উন্নতি হতো, কিন্তু সৌদি আরব বাংলাদেশ নারী ফুটবলের এর সাথে খেলবে না এমনটাই বলে দিয়েছে। এবং বাংলাদেশ এখন আরও অন্যান্য দল খুঁজছে, যেখানে মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতন এবং কাতারের মতো দলও আছে এমনটাই জানা গেছে। কিন্তু কোন দল খেলবে তা এখন পর্যন্ত সিদ্ধান্ত নয়। বিশেষ করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মধ্যেই বেশি খেলার সুযোগ আছে, কাতার খেলার সুযোগ নেই বললেই চলে। সৌদি আরবের মতো তারা নাখোশ করে দেবে সেই সিদ্ধান্ত, এমনটাই বিবেচনা করা হচ্ছে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশন পান।